এক তারিখে এখানে ঢুকছি, আলহামদুলিল্লাহ যেগুলো শিখি নাই, কোনো সময় জানি নাই, তো সেগুলো কাজ আমি আজকে করতেছি। এই আইসিগুলো আমি আজকে লাগাইছি, তো এগুলো তো কোনোদিনও আমি ধারণা করতে পারি না যে এগুলো আমি লাগাবো। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে রুবেল ভাই এখানে কাজ শিখাইতেছে।
আমার বড় ভাই ইটালি থাকে, সেখান থেকে আমার অ্যাড্রেসটা দিছে যে ওখানে রুবেল ভাইয়ের ওখানে ভালোভাবে কাজ শেখায় এবং কি অতি তাড়াতাড়ি শিখে দিতে পারে। এই কারণে আমার ভাইয়ে, বড় ভাই ইটালি থেকে আমার এই অ্যাড্রেসটা দিছে। তারপরে আমি রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে আইসা দেখি যে ভাই আমাদের যদি না পারি একটা জিনিস, সে পার্সোনালভাবে রাতে আবার ক্লাস নেয়। কোন কোন ছেলেটা আবার একটু এই কম পারে তাদেরকে নিয়ে আলাদাভাবে তাদেরকে সুন্দরভাবে বোঝায়। আমি তাতে খুব খুশি যে আমার সম্ভব এক মাসে আমি শিখে আমি চলে যেতে পারবো ইটালি ইনশাল্লাহ।
জাজাকাল্লাহ।
বাকেরগঞ্জ বরিশাল থেকে আসছি। আমি আর্থিকভাবে একটু অসচ্ছল, কিন্তু এই ব্যাপারটা আমি রুবেল ভাইয়ের কাছে শেয়ার করার পরে রুবেল ভাই আমার জন্য একটু স্যাক্রিফাইস করছে, এই জন্য আমার খুব ভালো লাগতেছে। আর কাজ আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে আইসা জীবনে ভাবতে পারিনি যে এরকম কাজ শিখতে পারবো। এইমাত্র আমি কিছু কাজ করছি, যে আইসি রিবলিং ভাই দেখাই দিছে, অনেকগুলো কাজ আমি করছি, এইটা এইটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
মোবাইল সার্ভিসিং শিখুন আর মাসে আয় করুন লাখ লাখ টাকা। কাজ শেষে বিদেশে যাওয়ার সুযোগ থাকছে, তিরিশ দিনেই সার্টিফিকেট। কিন্তু কিভাবে, কোথায় আসতে হবে? R T mobile repair and training সেন্টারে। আমার সাথে আছেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদেরকে আপনার ট্রেনিং সেন্টার সম্পর্কে জানাতে চাই।
জি ভাই, আমাদের ট্রেনিং সেন্টার লোকেশন হলো আমার ঢাকা গুলশান এক, হ্যাঁ, হাতিরঝিলের পাশে অবস্থিত আমার মার্কেট। মার্কেটের নাম হলো আপনার police plaza Concord shopping mall.
জি
জি, আমার দোকান হলো লিফটের চারে, মানে পাঁচতলা। হ্যাঁ, দোকানের নাম হলো R T mobile repairing and training centre এক। আরেকটা আছে আমার নামে রোবেল টেলিকম।
জি
ওখানে যে কোনো জায়গা আসলে আমাদেরকে সাথে যোগাযোগ করতে পারবে। কিন্তু আমি কাজ শিখাই মার্কেটের পিছনে একটা ফ্ল্যাট নিয়ে, সম্পূর্ণ টুলসগুলো নিয়ে ভালোভাবে কাজ শেখানো হয় এখানে।
জি জি
এর ঠিকানা হলো আমাদের মার্কেটের পিছনেই বাড্ডা তিতাস রোড।
আচ্ছা, ওকে।
হ্যাঁ
আচ্ছা, আপনার যে কোর্সগুলো অফার করছেন এই কোর্সগুলোতে কি কি থাকছে?
জি, কোর্সগুলোর মধ্যে থাকতেছে আমার যত ধরনের মোবাইল, মানে আপনার এই ওয়ার্ল্ডের মধ্যে, মানে পুরা ওয়ার্ল্ডের মধ্যে যেগুলো মোবাইল আছে সবগুলো মোবাইলের কাজ শেখানো হয়।
জি জি
হ্যাঁ, তারপর যারা একদম নতুন, মানে তারা কিছুই বুঝে না, তারা তো জিরো থেকে শিখতে হবে।
জি
জিরো থেকে কিভাবে শিখতে হয়, এই যে ইকুইপমেন্টের পরিচয় প্লাস পার্টসের পরিচয়, এগুলো সহকারে, প্লাস আপনি যে কোনো মোবাইল খোলা, ব্যাকসেল লাগানো, ডিসপ্লে লাগানো, চার্জিং পোর্ট কীভাবে সহজে লাগানো, এগুলো সম্পূর্ণ কাজ শেখানো হয়।
জি
এটা হলো বেসিক লেভেলের মধ্যে পড়ে। হ্যাঁ, তারপর এগুলো শেষ হলো আমাদের আইসি মাদারবোর্ডের কাজ। এই যে মাদারবোর্ডের যত পুঙ্খানো পুঙ্খানো আইসি আছে, এগুলো সম্পূর্ণ পার্টসের পরিচিতি প্লাস কীভাবে লাগাইতে হয়, কীভাবে উড়াইতে হয়, কিভাবে কোনটা রোগ আসলে কিটা কোনটা চেঞ্জ করতে হবে, এগুলো সম্পূর্ণ কাজ শেখানো।
জি আচ্ছা, এটা কি অ্যাডভান্স লেভেলে?
এটা অ্যাডভান্স লেভেলের।
আচ্ছা, এবার একটু আপনাদের কোর্স ডিউরেশন সম্পর্কে জানবো, কেমন সময় লাগবে আপনাদের এই কোর্সটা শেষ করতে?
আমাদের এই কোর্সটা শেষ করতে আপনি যারা বেসিক, যারা একদম নতুন, হ্যাঁ, তারা যদি ফুল কোর্সটা নেয় তাহলে ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্টভাবে চেষ্টা করি, কারণ আমার কোর্সের সময়টা আমি এক মাস নিই, এক মাস।
জি। আচ্ছা, এক মাস মানে তিরিশ দিনেই কোর্স শেষ।
জি।
আচ্ছা,
কিন্তু যদি কোনো স্টুডেন্ট যদি তিরিশ দিন না পারে তাহলে আমি আরও দশ থেকে পনেরো দিন সময় দিই, তাহলে টোটাল হলো চল্লিশ দিন।
হ্যাঁ, মানে যার জি।
চল্লিশ দিনের মধ্যে যারা একদম দুর্বল স্টুডেন্ট তারাও পারা সম্ভব, হ্যাঁ।
আচ্ছা,
কিন্তু আমি তিন থেকে চার দিনের মাথা বুঝালাই কোন স্টুডেন্টটা একটু দুর্বল, যদি ওই ক্ষেত্রে যদি বুঝি দুর্বল, তো সেক্ষেত্রে আমি নিজের থেকে বলি আপনি চলে যান, টাকা ব্যাক করে দিয়ে আমি, উনি চলে যায়।
জি
আর ইনশাল্লাহ যারা ভালো ব্র্যান্ডের লোক তারা এক মাসের মধ্যে ইনশাল্লাহ ওকে হয়ে যায়।
জি। আপনাদের এই কোর্সে তো দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার।
জি
আচ্ছা, হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটোই তো শেখানো হয়।
জি, হার্ডওয়্যারটা আমার, হ্যাঁ, হার্ডওয়্যারলে স্ট্রংভাবে শেখানো হয় একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত। যারা নতুন তারা তো দুটোই শিখতে চায়, আর পুরাতনের ক্ষেত্রে তো শুধু তারা পুরানটা পারে, খোলাখালি পারে, শুধু আইসি লেভেলের অ্যাডভান্স লেভেলটা শিখতে চায়, তাদের জন্য তো আলাদা।
আচ্ছা, জি জি
হ্যাঁ, যারা একদম টোটালি নতুন তাদের হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার দুটোটাই, কিন্তু হার্ডওয়্যারটা আমি স্ট্রংভাবে শিখাই একদম ভালোভাবে, হার্ডওয়্যার অ্যান্ড হার্ডওয়্যারের যেই বেসিক টু অ্যাডভান্সটা, আর সফটওয়্যার যেটা, এটা যেটা মার্কেটে প্রয়োজন, যেরকম আনলক টুল, আনলকের মাধ্যমে একটা জিমেল রিমুভ করা, তারপর দেওয়া আইফোনের লক ভুলে গেলে কীভাবে করা, মানে যতটুকু বেসিক লেভেলে যতটুকু দরকার অতটুকু শিখায় দেয় ইনশাআল্লাহ।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা, তাহলে আপনাদের দুইটা লেভেল থাকতেছে বা পার্ট থাকতেছে, একটা হলো বেসিক লেভেল আর একটা হচ্ছে আপনার অ্যাডভান্স লেভেল।
জি,
আচ্ছা, বেসিক লেভেলে কি কি শেখানো হয় মূলত?
বেসিক লেভেলে থাকতেছে আমাদের কিভাবে একটা মোবাইল খুলতে হবে প্রপারলি, হ্যাঁ, তা মোবাইলের প্রথমত মোবাইলের টুলসের পরিচয়, মানে কোন কোন টুলস দিয়ে কাজ করবে, এই যে হটগান, তাতাল, টুইজার, থিনার, টুল সম্পর্কে ভালো ধারণা।
জি জি জি, টুলস সম্পর্কে জানা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে তো আমার মোবাইলটা প্রপারলি পার্টসগুলোর নাম শেখানো হয়, মানে কোন পার্টসের কী নাম, camera, headphone jack, charging port, এই বিভিন্ন ধরনের ব্যাটারি, ডিসপ্লে, ব্যাকশেল কীভাবে শেখানো হয়, এই যে শিট আকারে প্রপারলি এখানেও রাখা আছে।
আচ্ছা, জি
একটা মোবাইলের মধ্যে যা থাকে, ডিসপ্লে কয় ধরনের হয়, ব্যাটারি, তারপর charging port, charging logic, ringer, vibration মোটরের কাজ কি, সেন্সরের কাজ কি, এই টোটালি শেখানো হয়।
জি জি। আচ্ছা, এটা হচ্ছে বেসিক লেভেলে। আর অ্যাডভান্স লেভেলে?
অ্যাডভান্স লেভেলে থাকতেছে আমাদের যেটা নিয়ে সবচেয়ে বড় মানে মানে ভুগতেছে মার্কেটে যারা অলরেডি কাজ করতেছে, যারা ডিসপ্লে ডিসপ্লে ব্যাটারি ট্যাটারি চেঞ্জ করতে পারে তারা ভুগতেছে।
জি, হ্যাঁ,
এটা হলো এক নাম্বার ভুগতেছে রিবুলিংয়ের জন্য তারা রিবুলিং করে টাকা কামাইতে পারতেছে না, কেননা একটা মোবাইল এখন ডেড কন্ডিশনে চলে যায় বেশিরভাগ সিপিইউর কারণে, ম্যাক্সিমাম টাইম সিপিইউর কারণে ডেড কন্ডিশনে যায়।
আচ্ছা, রিবলিং। হ্যাঁ। জি।
ওই ডেড কন্ডিশন সিপিইউটা উঠে রিবুলিং করলে আলহামদুলিল্লাহ সর্বনিম্ন এক থেকে পনেরোশো টাকা কামানো সম্ভব, সর্বনিম্ন।
আচ্ছা। রাইট। হ্যাঁ।
সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা ডুয়েল ড্যাগার আইসি দুইটা আছে।
হ্যাঁ।
এটা এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমরা রিবুলিং সহজ পদ্ধতিতে কীভাবে শেখানো হয় ইনশাল্লাহ এটা আমরা শিখিয়ে দিই রিবুলিংটা।
আচ্ছা।
দুই নাম্বার আরে খুব সহজে কম্পোনেন্টের পরিচয়, এই যেগুলো কম্পোনেন্ট, ক্যাপাসিটার, রেজিস্টর, কয়েল, এটির কাজ কি, এটা কেন বোর্ডে রাখছে, কেন এটা লাগানো হয়েছে বোর্ডে, এটা কারা কি হেল্প করে, মানে সম্পূর্ণ ক্ষুদ্র ক্ষুদ্রভাবে শেখানো হয়।
হ্যাঁ। আচ্ছা। জি। জি। রাইট।
দুই নাম্বার আমাদের ওই all all C P U, M M C, audio I C, network section, power section সব মোবাইলের সহজ পদ্ধতিতে আইসি রোগ শনাক্ত করা, মানে কোন রোগের জন্য কোন আইসি দায়ী, এটা ওই আইসিটা কীভাবে চেঞ্জ করতে হবে, প্লাস ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে আমরা ফাইন্ড করব, এই ডায়াগ্রামের মাধ্যমে বন্নি স্কিমেটিক হার্ডওয়্যার সলিউশন, এই একটা অ্যাপসের মাধ্যমে আমরা সম্পূর্ণ কাজটা শেখানো হয়।
আচ্ছা। হ্যাঁ। জি। আচ্ছা। হ্যাঁ।
এটার মধ্যে সহজ ভাষায় এই যে এভাবে এটা আমি ক্ষুদ্র নিয়ে এসেছি আমাদের, মানে এটা আসলে আমার প্রাইভেসি, আমার হ্যাঁ ডায়াগ্রামটা স্কিমেটিক ডায়াগ্রাম, এই প্রাইভেসিটা আমি বল দিচ্ছি।
এটা কি ডায়াগ্রামটা?
তারপরে এটা হলো মেন মেন লাইনগুলো, কোন কোন লাইনের কারণে ডেড কন্ডিশনে চলে যায়, তারপর পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা কিভাবে শর্ট ফাইন্ড করা যায়, মানে এই পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা রিডিং উঠলে কোন রিডিংয়ে কোন শর্টটা, এগুলো সম্পূর্ণ শেখানো।
জি। হ্যাঁ। হ্যাঁ।
এটা হলো অ্যাডভান্স লেভেলের কাজটা।
আচ্ছা, এই যে বেসিক অ্যান্ড অ্যাডভান্স দুইটা লেভেলে এত এত মানে শেখার জিনিস আছে, সো এই এত এত জিনিস কিভাবে আপনি তিরিশ দিনে শেখাচ্ছেন, এটাই হচ্ছে আমার কোশ্চেন।
জি জি আলহামদুলিল্লাহ। এটাই কোশ্চেন। আবার অনেকে কমেন্টসও করে আমাকে, ফোন দিলে বলবে আপনি এক মাসে কেমন সম্ভব, চল্লিশ দিনে কেমন সম্ভব।
হ্যাঁ, হ্যাঁ। অনেকে দেখা যায় তিন মাস চার মাস যেখানে সময় নিচ্ছে।
হ্যাঁ এটাও আমাকে বলে ভাই চল্লিশ দিনে কীভাবে সম্ভব, এক মাসের মধ্যে আপনি বলতেছেন হয়ে যাবে, হয়ে যাবে এই কারণে ভাই ভাই অন্য অন্য ট্রেনিং সেন্টারে একটু আপনারা যোগাযোগ করে দেখেন কয় ঘন্টা করে শিখা, এক।
হ্যাঁ, হ্যাঁ।
দুই নাম্বার হলো আমার এখানে আমি লোক আছে, পর্যাপ্ত লোক আছে, হুম আমার লোক আমার সংখ্যাগণিত কম। দেখেন এখানে আমরা স্টুডেন্ট অনলি তেরো জন, এক রুমে আমি তেরো জনের ব্যবস্থা করছি বসার, হ্যাঁ সর্বোচ্চ তেরো জন, আমি তেরো জন কাজ শিখাই আর।
হ্যাঁ, হ্যাঁ। জি। জি। আচ্ছা।
হ্যাঁ তারপরে অন্য রুমে আরও আছে, কিন্তু এক রুমে আমি তেরো জনের বেশি এলাও না, এক।
আচ্ছা।
দুই নাম্বার আমার ওই যে সময়টা বেশি, টানা ছয় ঘন্টা, হ্যাঁ শুধু নামাজের ব্রেক, এছাড়া টানা ছয় ঘন্টা ক্লাস।
ক্লাস নিচ্ছেন। রাইট। জি।
যদি থিওরি থিওরি হালকা পাতলা এখানে বসানো শেখানো হয়, আর ম্যাক্সিমাম থিওরি আমি আলাদা রুমে শিখাই।
আচ্ছা।
থিওরি বলে কোনটা, ডায়াগ্রামটা, এটা আমি আলাদা শিখাই।
হ্যাঁ।
এই ওই সময় ক্লাসটা জায়গা ছয় থেকে সাত ঘন্টা।
জি।
এই জন্য যদি আমি এক ঘন্টা করে শিখাই ভাই, তাহলে তো আমি তিন মাস না ছয় মাস চলে যাবে।
রাইট।
হ্যাঁ কিন্তু আমি ওই ছয় ঘন্টা শিখাই, এই ছয় ঘন্টা শিখাইয়া ভালোভাবে বুঝাইতে পারি, একটা টপিক নিয়ে আলোচনা করলে যদি জ্যাজ জবর না শিখাইতে পারি, এই টপিকটা কালকের দিন এমনি ভুলে দেবো, আবারই জ্যাজ জবর, এরকম করতে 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 ছয় মাসটা এমনি অটো যাবে, তিন মাসটা না।
জি।
এক, এই জন্য আমি আসলে কি জিনিসগুলো সাজাইছি, ক্লাসটা কীভাবে কীভাবে করতে হবে আমার কৌশলে আমি শিখাই।
আচ্ছা।
ইনশাল্লাহ যদি এক মাসের মধ্যে না হয়, যারা একদম বুঝে না এক মাসের মধ্যে, তাদের জন্য আমি এক্সট্রা সময় রাখছি, দশ দিন না পনেরো দিন না, যদি দুই মাস হয় দুই মাস রাখবো।
আচ্ছা।
কিন্তু অনেকে আছে না বিদেশ থেকে আসে, আমার লোকগুলো বেশিরভাগ আমার ভিডিওর দিকে কর্মজীবীরা আসে, যারা কাজটা শিখে বিদেশ চলে যাবে, তারা বেকার না।
হ্যাঁ। জি।
স্টুডেন্ট আছে, স্টুডেন্টদের তা নাই আলহামদুলিল্লাহ, এখানে অনেক স্টুডেন্ট, কিন্তু যারা বিদেশ থেকে আইসা, ওনারা আইসা একটা কিছু করবে, তো একটা মানুষকে তিন মাস দেওয়া সম্ভব?
না।
হ্যাঁ, একটা বোরিং আসবে না? থাকা থাকা আমি তো থাকাটা ফ্রি দিতে, খাবারটা ফ্রি দেই না, খাবারের খরচ, সংসারের খরচ
আচ্ছা, মানে এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে।
জি আছে, সুব্যবস্থার মধ্যে থাকাটা ফ্রি, আর খাবারটা হলো আমার ব্যক্তিগত, মানে যারা যারা আসবে সবাই ওনাদের ব্যক্তিগত, ওই ওই খরচটা হলো অনলি পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পার মান্থ পঁয়ত্রিশশো টাকা, আর এক এক মাসের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ব্যক্তিগত। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পার মান্থ। আচ্ছা, ওকে। আচ্ছা, যারা কোর্স শেষে বিদেশে যেতে চাচ্ছেন তাদেরকে আপনারা কিভাবে সাপোর্ট করছেন?
জি, এইটাই আমি বলতেছি, যারা অলরেডি বিদেশ কাজ করতেছে, হ্যাঁ কাজ করা অবস্থা ছুটিতে আইসা অনলি এক মাসের মধ্যে কোর্সটা করে দেয়, তারা চাইকে বিশ দিনে শেষ করে দেয়, হ্যাঁ গেলো দ্রুত, আর এক দ্রুতভাবে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এক কথা সে আমার নিজের প্র্যাকটিক্যালভাবে আমি দেখছি এক মাসে আমার সম্ভব, এই জন্য আমি এক মাসের মধ্যে কোর্সটা শেষ করি।
জি।
এটা যদি আমি মনে করতাম না সম্ভব না, তাহলে আমি দুই মাসে করতাম, আমার উপর নির্ভরশীল।
রাইট। জি।
এক, তারপরে দেন আপনার সংসার চলতেছে, একটা মানুষের সংসার, সে যদি এখানে কাজ শিখে তো তিন মাস কীভাবে চলবে তার সংসারটা?
জি।
এই জন্য বোরিং হয়ে যায়। আর এত কাজ, এটি দেখতে অনেক কাজ, কিন্তু যদি একটা টপিক যদি উনি ভালোভাবে শিখতে পারে, সবগুলো একই টপিকের।
হ্যাঁ, একটার সাথে আরেকটা রিলেটেড।
যেরকম আপনি হুন্ডা চালান, যদি আপনি হাতিরঝিল হুন্ডা চালায় ঘুরতে পারেন, তাহলে অল বাংলাদেশ ঘুরতে পারবেন।
জি। হ্যাঁ। <laughs> খুব সুন্দর কথা।
বাস আমি সিম্পলভাবে এটা বুঝাইলাম। একবার এই তারা অনেকে আছে, এই যে উনি কাজটা শিখে আপনি কইছেন ইটালি যাবেন,
জি।
আমি ইটালি
উনি আছে, আমার তিনজন আসছে ইটালি পার্টি, উনি কাজ শিখায়, কিন্তু উনি চাইতেছে আমার দূরত্ব আকারে।
আচ্ছা, ইটালি যাবে অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা ব্যাচে ঢুকছে, আগামী মাসে ব্যাচে একটা ঢুকছে, উনিও চাইতেছে কাজ শিখে চলে যাবে। ওনার আগামী মানে এই সামনে পাঁচ তারিখে আমার ব্যাচ শুরু হবে আরেকটা, এই পাঁচ তারিখে ভর্তি হবে।
জি।
উনি বলতেছে ভাই আমার তো পরের মাসে পনেরো তারিখে চলে যেতে হবে, আমি কেমনি সম্ভব? হ্যাঁ, এই জন্য আমি কোস্টারে আমার একটু শ্রম বেশি দিয়ে টানা ছয় ঘন্টা ভাই কাজ করানো, ওনারা তো এখনও টোটালি নিউ, ওনারা ছয় ঘন্টা কেন বারো ঘন্টা বসা রাখা সম্ভব, কৌতূহল জাগে।
হুম। জি। হ্যাঁ।
কিন্তু আমরা যে কষ্টটা করে শিখাই এটা আমাদের এখনো হয়ে গেছে, এই জন্য আমি টানা ছয় ঘন্টা কাজ শিখাই। ইনশাল্লাহ আমার যদি এক মাসের মধ্যে আমার ক্লাসটা আমি হ্যান্ড ওভার দিই, এক মাসের মধ্যে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি প্রপারলি দেখি হয় তাহলে আমি সার্টিফিকেট প্রদান করি, যদি না হয় তার জন্য আরও আমি ওই যে দশ থেকে পনেরো দিন আমার হাতে রাখি, কারণ ওনাকে আমি আলাদাভাবে আলাদা রুমে নিয়ে, কিন্তু আমি এখান থেকে ব্যাচের থেকে আমি বাইর করে ফেলাই, যারা একটু কম বুঝে তাদের আমি আলাদা নিয়ে আমি আলাদাভাবে হ্যান্ডেলিং করার চেষ্টা করি সর্বোচ্চ।
জি। আচ্ছা, ওকে।
আর এর জন্য আমরা পনেরো দিনের মধ্যে সরি বেসিক তো পনেরো দিন, অ্যাডভান্সও পনেরো দিন, আমি ধার্য করছি আর কি।
জি।
টোটাল যারা প্যাকেজ নেবে তারা এক মাসের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
যদি না হয় তাহলে আরও সময় দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের কোর্স ফি সম্পর্কে যদি একটু দর্শকদেরকে জানাতেন।
জি, আমার কোর্স ফিটা হলো আপনার ভাই যারা বেসিক লেভেল, এটা তো আপনার দোকানে বসে অনেকে শিখাইলে অনেক টাকা নেয়, কিন্তু আমি অত নেই না।
জি,
আমার একদম ক্ষুদ্রভাবে যতটুকু নেওয়া যায়, আমার খরচ বাদ দিয়ে আমার যতটুকু প্রফিট আসে আলহামদুলিল্লাহ।
জি,
এই বেসিক লেভেলটা অনলি পনেরো হাজার টাকা, জি, অন্য অন্য জায়গা দশ হাজার টাকাও নেয়, আবার অন্য অন্য জায়গা তিরিশ চল্লিশ হাজার টাকাও নেয় বেসিক।
পনেরো হাজার টাকা বেসিক লেভেল। আচ্ছা, এটার মধ্যে আপনার হচ্ছে থাকার সুব্যবস্থা আছে, খাওয়াটা নিজের, পার মান্থ পঁয়ত্রিশশো টাকা করে।
জি জি, খাওয়াটা নিজে, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে। এরপরে অ্যাডভান্স লেভেল,
অ্যাডভান্স লেভেলটা হলো বিশ হাজার টাকা, কেননা অ্যাডভান্স লেভেলে অনেক মাদারবোর্ড খরচ হয়, এই জন্য অ্যাডভান্স লেভেলের জন্য বিশ হাজার ধার্য করছি।
জি, হ্যাঁ,
তো টোটালটা হলো আমার যদি ওনারা ফুল প্যাকেজ নেয় তাহলে টোটাল হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
এই পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আমি দেখছি আমার ট্রেনিং সেন্টারটা একটু মানে প্রচার প্রচারণার জন্য এবং কি স্টুডেন্ট আমার, কারণ আমি জিরো ব্যালেন্স আছে, ছয় থেকে সাত মাস খুলছি ট্রেনিং সেন্টারটা, তো জিরো ব্যালেন্সে একটু ব্যালেন্স জমা করার জন্য এটা ডিসকাউন্ট অফার রাখছি।
জি, জি,
কীরকম ধরেন একটা স্টুডেন্ট গেল, যাওয়ার পর ওরা মার্কেটে কাজ করবে, কাজ করলে বলবে কোন জাতে কাজ করছো, তো ওই ঠিকানাটা আমার দিবে যদি আমি ভালো করে শিখাইতে পারি।
হ্যাঁ, জি,
তো ওই অনুযায়ী আমি এই জন্য আপাতত ডিসকাউন্ট রাখছি। বেসিক যদি কেউ শিখে তাহলে মানে বেসিক যদি আলাদা আলাদা শিখে তাহলে এটা পনেরো হাজার, যদি এটা শিখে তাহলে বিশ হাজার টাকা, আর যদি টোটাল দুইটা শিখে তাহলে পঁচিশ হাজার টাকা, মানে পাঁচ পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট জি।
জি, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। দর্শকদের উদ্দেশ্যে আরো যদি কিছু বলতেন সর্বশেষে।
সর্বশেষ কথা হলো কি ভাইয়া, আমরা আসলে ওই যে আমার তিনটা কোশ্চেন, তিনটা কোশ্চেনের মধ্যে এক নম্বর কোশ্চেন হলো অনেকে মানে জিনিসটা ভয় পায়, এক মাসে কি সম্ভব, আসলে কি চল্লিশ দিনে সম্ভব, পঁয়তাল্লিশ সম্ভব?
জি,
আসলে ভাই এটা আসলে কি, আমি যদি শিওর দিতে পারি, আমি যদি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, আপনি টোয়েন্টি পার্সেন্ট নিতে সমস্যা কি, আরে মানে দুশো পার্সেন্ট নিতে সমস্যা কি?
হান সমস্যা কি? হ্যাঁ,
এক কথা শেষ, আমি যদি দিতে পারি, আপনি যদি দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ।
জি,
আপনি আসেন, আসার পরে আমি এক দুই দিন দেখলে বুঝতে পারবো কোন স্টুডেন্টটা পারবে কোন স্টুডেন্টটা পারবে না, তখন আমি রিমুভ করব।
জি, জি, রাইট,
আর ইনশাল্লাহ এক এক মাসের মধ্যে সম্ভব।
রাইট,
আর যদি সম্ভব না হয় তাহলে আমি আরও সময় দেবো। অনেকে বলে ভাই সময় দিবেন, চল্লিশ দিন সম্ভব? হ্যাঁ আমি অবশ্যই দেবো ভাই, আমার এখানে থাকার ব্যবস্থা আছে, ইনশাল্লাহ আপনারা পর্যাপ্ত সময় পাবেন কাজটা। মোট কথা হলো কাজ শেখার পর আমি সার্টিফিকেট প্রদান করব, এর আগে আমি কিন্তু আমি সার্টিফিকেট দেই না, কারণ আমার আর্টটি জানি কোনোভাবে দুর্নাম ছড়ায় না।
জি, জি,
আমি ক্ষুদ্র মানুষ, ছোটো মানুষ, ছোটোভাবে উঠতেছি, জানি ভালোভাবে উঠতে পারি। আমার পঞ্চাশ জন, এক লাখ লোক, মানে একশো জন, আশি জন স্টুডেন্ট দরকার না, আমার পাঁচ থেকে দশজন হলে এনাফ, কিন্তু ভালোভাবে জানি কাজটা শিখতে পারে। এক নাম্বার। দুই নাম্বার কথা হলো সবাই এই পঁচিশ হাজার টাকার মধ্যে অনেকে ডিসকাউন্ট চায়।
জি,
আসলে ভাই আমার এই কস্টিং অনুযায়ী স্টাফ আছে, তিন থেকে চারজন স্টাফ আছে, কেননা ওনাদের ঘুরে ঘুরে শিখান লাগে, কেন আমার ছয় ঘন্টা ক্লাস যদি ভালো করে বুঝাইতে পারি তাহলে মাথায় ঢুকে, ওই দুই ঘন্টা দুই ঘন্টা করে ক্লাস ঢুকালে ভাই বুঝে না।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝে না। এই জন্য স্টাফের খরচ আছে, আমার নিজের একটা নিজের একটা স্যালারি আছে, তারপর আমার এই যে বিজ্ঞাপন প্রচার প্রচারণের খরচ আছে, এই সব কিছু বাদ ছাড় দিয়ে আমার যা থাকে আলহামদুলিল্লাহ। যে পঁচিশ হাজারের মধ্যে অনেক আবার ডিসকাউন্ট চায়, এর জন্য আমি পারবো না ভাই আর এক টাকা ডিসকাউন্ট করতে, অনলি পঁচিশ হাজার টাকা।
জি।
তিন নাম্বার হলো আমাদের ঠিকানাটা, ঠিকানাটা অনেকে বিভ্রান্ত হয়ে যায়, ঢাকা কোন জায়গা কই, এই এক কথায় শেষ।
আচ্ছা।
এখন অল বাংলাদেশে মনে হয় হাতিরঝিল সবাই চিনে, হাতিরঝিল তো সবাই চিনে, হয়তো বা ঢাকা গুলশান এটা তো নাম কম বেশ সবাই শুনছে।
জি।
আর সবচেয়ে বড় আমার স্ক্রিনে নাম্বার আছে, আপনি তো নাম্বার দিয়ে দিবেন, নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। আর আমাদের সর্বঠিকানা হলো আমার market police plaza, Gulshan police plaza, Concord shopping mall, পাঁচতলা। আর হয়তোবা যদি সরাসরি কেউ ট্রেনিং সেন্টার আসে তাহলে আসতে পারে মানে মধ্য বাড্ডা তিতাস রোড, সরি দক্ষিণ বাড্ডা তিতাস রোড, হ্যাঁ হাতিরঝিলের সাথেই একটা মসজিদ আছে।
তিতাস রোড, তিতাস রোড, একদম হাতিরঝিলের সাথে। হ্যাঁ,
ওই ভিডিওতে এখানে তিতাস রোড আসলে বাকিটা যোগাযোগ করে নিয়ে আসবো।
আসতে পারবেন।
আমাদের বাংলাদেশে এখনও যে সেক্টরটা আছে মোবাইল সেক্টর, এটা পারলে অটো ল্যাপটপও কাজ পারবে, কিন্তু মোবাইল সেক্টরে এখনও বহুত খালি আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
দেশ বিদেশে, বিদেশ তো এখন পুরা ভরা, বিদেশে এই সেক্টরটা অনেক করে না, অনেকে মোবাইল কিনে ফালায়ও দেয় নতুন কিনে, কিন্তু যদি সার্ভিস ভালো করে দিতে পারে তাহলে এরা চালায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আমাদের বাংলাদেশের কথাই বলি, ধরুন একটা বেকার ছেলে ঘুরে ঘুরে খায়, সর্বোচ্চ এখন ইনভেস্ট পঁচিশ হাজার, আর এই যে অ্যাপস ট্যাপস কিনতে আরও ল্যাপটপ ট্যাপটপ মিলে ধরেন আরও পনেরো বিশ হাজার টাকা, টোটাল এক লাখের মধ্যে যদি একটা ইনভেস্ট নিয়ে বসতে পারে, আমারটা সহকারে ধরেন আমার দিবে পঁচিশ, খাবার খরচ নিয়ে ধরেন তিরিশ পড়লো, তিরিশ পঁচিশ মানে টোটালি তিরিশ, টুলস আরও ধরেন বিশ পঞ্চাশ, আরও পঞ্চাশ যদি এক্সট্রা একটা দোকান নিল, নেওয়ার পরে ভাই মাসে ও নিম্নতম একটা গ্রাম অঞ্চলে বসেও যদি কাজ করে তাহলে ও মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার কামানো সম্ভব।
রাইট, জি, হ্যাঁ, সম্ভব। রাইট,
কেন আমার চোখের দেখাবে, আমি মিথ্যা বলে তো আমার লাভ নাই। হ্যাঁ, আবার অনেক অনেক জায়গা কাজ না থাকলে করতে কামাইব, কাজ আসলে এক।
জি,
দুই নাম্বার, যদি আমাদের মতো মার্কেট হয়, বড় বড় মার্কেট হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ কথা নাই। কেন আমার এক দোকানে আমার চারটা দোকান পুলিশ প্লাজা, আলহামদুলিল্লাহ চারটা দোকান চারটা টেকনিশিয়ান আছে, এরা কাজ করতেছে। আবার এক দোকানে চার থেকে পাঁচজনও কাজ করে।
রাইট,
তো একজনের আপনার আমার দোকান দিয়ে বুঝাই আমি, আমি তো হিসাব কিতাব দেখি, এক এক দোকানে আমরা একটা স্টুডেন্ট টেকনিশিয়ান দেড় লাখ টাকা পর্যন্ত কামায়, উনি ওনার এক টাকা পুঁজি নাই, উনি ফিফটি ফিফটিতে কামায়।
জি,
তো বাংলাদেশে এমনও সুযোগ আছে আপনি কোনো চালান লাগবে না, জাস্ট ভালো করে কাজটা শিক্ষা যদি কোনো দোকানে বসানো ফিফটি ফিফটিতে ফিফটি ফিফটিতে আমরা এক টাকাও চালান লাগবে না, কিন্তু আমরা চাকরি নিতে হলে চালান লাগবে।
তাহলে ফিফটি ফিফটি, জি,
এখন আমরা সরকারি বলেন, বেসরকারি বলেন, বিদেশ বলেন, যেখানে যাইতে হয় টাকা লাগে ভাই, টাকা ছাড়া হয় হয় না।
জি, না ভাই,
একটা দোকানপাট দিতেও টাকা লাগে, কিন্তু যদি ভালো করে কাজটা শিখা হয়, শিক্ষা যদি একটা দোকানে বসে, তাহলে সে কিন্তু ফিফটি ফিফটিতে মাসে যদি এক লাখ কামায় তাহলে পঞ্চাশ হাজার টাকা ওনার ভাগে পড়বে, যদি দেড় লাখ কামায় পঁচাত্তর পড়বে।
জি, রাইট,
যদি গ্রাম অঞ্চলেও ফিফটি ফিফটিতে করে পঞ্চাশ কামালে পঁচিশ হাজার টাকা, তো পঁচিশ হাজার টাকা ভাই একটা গার্মেন্টস চাকরি করলে পঁচিশ হাজার টাকা বেতন হয় অফিসার লেভেল ছাড়া,
হ্যাঁ, না না, এটা তো যেহেতু একটা হাতের কাজ, তো হাতের কাজ শিখলে আসলে এটা সবসময় মূল্য থাকে, এটা কখনো মূল্যহীন হয় না।
এটা মূল্য থাকে।
ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।